হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমরা এখানে দেখো সব গোল মিটিং করতেছি। এই দেখো ওই যেমন মা মাছ কাটতেছে, দেখতে পাচ্ছ? হুম, এই দেখো। তো আমি আজকে আমাদের বাড়ি ভোজ ভাত হবে, ভোজ ভাত।
আমার মাসির বিয়ে।
হ্যাঁ, ও হলো ওর মাসির বিয়ে, আর ওর মাসিকে আমি, তা আমার নাকি বিয়ে দেবে কার, তো শ্বশুরের সাথে।
হুম, তার জন্য স্পেশাল মূলো শাক।
ও তো ওর ওর শ্বশুরের সাথে আমার বিয়ে দেবে। তো বিয়েতে ভাই কেনাকাটার মধ্যে নাই, আমি অত খরচা মরচা করতে পারবো না, এখন মেয়ে ছেলের খরচা তো, তাই করা যাবে না। তো বোনের মেয়ে যখন বিয়েই দেবে তো ও বরযাত্রী আসবে। তো কি করেছি, এই দেখো এই দেখো এই দেখো, দেখেছো? ওই দেখো মূলো, পালং, পুনকা, যা খাবা, লঙ্কা, ছিম গাছ সব তুলে নিয়ে চলে এসেছি। তো এখন ক্যামেরাম্যান হবে আমার ভাইয়ের বউ, আর আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে ভাই, ভাইয়ের বউটাও আছে, বাপ মাও আছে। তো শ্বশুরের সাথে আমার যখন বিয়ে দিবে, সাত পাক যখন ঘুরিয়ে দিবে, তাহলে ও শ্বশুরকে আমি কিনে নিয়ে এসে কিছু খাওয়াবো না, এই মূলোর শাক ভাজাতেই ভাত দেবো। ঠিক আছে তো শোনো?
হুম, একদম।
হ্যাঁ ঠিক আছে। তাই দেখো ক্যামেরাম্যানকে ক্যামেরাটা দিচ্ছি। দেখো এই যে মূলো, এই দেখো কত মূলো, এই দেখো দেখেছো, তুলে নিয়ে আসলাম। আর এই কটা কুচানো হয়েছে। আর এই দেখো হলো পালং শাক, এই দেখো দেখেছো অনেক মাটি। এই পালং শাক আগে ধুয়ে রেখে দিতে হবে, বুঝেছো? তো চলো কুচাই কাচাই, হ্যাঁ রান্না হোক, আর দেখতে থাকবে বরযাত্রীতে কে কে আসছে, ঠিক আছে? তো এখন রাখো, এখন রাখছি, পরে আবার তোমরা দেখবা। এই দেখো আমাদের আজ রান্না বান্না হয়ে গেছে। আজকে হয়েছে দেখো মূলো দিয়ে শাক, মূলো দিয়ে আর মূলো শাক দিয়ে ভাজা, দেখেছো? আর ওই যে মা ভাত বাড়ছে। হুম, আর এই দেখো মাছের ঝোল, মাছের ঝোল, এই যে হলো মাছের ঝোল, বাটা মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, পালং শাক দিয়ে। কে কে খাও কমেন্ট করো একটু, আমরা খাই, বুঝেছো? বাবা কি অবস্থা, চান টান করে উঠেছি, মাথা আঁচড়ানি, সিঁদুর একটু পরে নিলাম। হুম, আর এদিকে আমাদের পুচকু, এই দেখো কি দেখাচ্ছে। হুম, এই যে আজকে বাসি বিয়ে হবে আমাদের, বুঝছো? আজকে আমাদের বাসি বিয়ে হবে। তা বাসি বিয়ের বাসির হলো এই যে ভোজ ভাত চলছে, বুঝছো? দেখো আমরা এই এখানে প্যান্ডেল ম্যান্ডেল করিনি, প্যান্ডেল ছাড়া হচ্ছে, বুঝছো?
লাগে ভাই, লজ্জা লাগে সবার সামনে। তুমি
দেখো বাসি বিয়ের এই যে মাছের ঝোল ভাত, এগুলো বাচ্চা কুচা, বুঝেছো? আজকে আমরা বাসি বিয়ের এইসব খাচ্ছি।
এক বছর ধরে বলছে ওটা ঠিক করে দেবে, তাই দিকে।
হুম।